হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন সকালে তোমাদের অনেক অনেক welcome. তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয়নি। ছেলে এখানে খেতে খেতে টিভি দেখছিল এবং ডান্স করছিল। ছেলেবেলাটাই ঠিক এমনই হয়, সুন্দর সুন্দর জিনিসগুলোকে তাই ক্যাপচার করে রাখছি। আমাদের সময় এত কিছু ফোন টোন ছিল না, যার জন্য হয়তো বাবা মা ছবির মাধ্যমে কিছু জিনিস ক্যাপচার করে রেখেছে। তবে ফোন থাকলে হয়তো আমাদেরও এরকম কিছু ভিডিও থাকতো। তো এখনকার জেনারেশনে সবাই কিছু না কিছু ক্যাপচার করে রাখে। তারপরে আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম ভাব। তারপরে এখানে খেয়ে দিয়ে দুপুরবেলা ছেলের সাথে একটু আড্ডা দিচ্ছিলাম, কারণ ওর আগেই ঘুমিয়ে গেছিলো, আর ঘুমোবে না। তো এখানে কান্নাকাটি করছিল বাইরে যাওয়ার জন্য, কিন্তু এত দুপুরবেলা ওকে কোথায় নিয়ে যায়, এই একটা ঘোরা অভ্যাস হয়েছে। তারপরে এখন নাচছে। তারপরে ওর একটা আন্টি ওকে কেক পাঠিয়েছিল, সেই কেকটাই কাটতে খুশি। সে কি কি জানি কি ভেবেছিল, হয়তো জীবনের প্রথম কেক কাটছিল, তার জন্যই এইরকম অনুভূতি ওর হচ্ছিল, জানি না। তো খুব আনন্দ পেয়েছে কেকটা কেটে। তো আমরা কেকটা খেয়ে দেখেছিলাম, খুব টেস্টি ছিল। তো সন্ধ্যাবেলাতে একটু বেরিয়েছিলাম আমি, ওর পাপা আর ও। তো সামনেই এখানে এক মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তো বেরিয়ে গেছি। তো আমাদের বাড়ির রাস্তার পথে এই হোটেলটা পড়ে রয়্যাল রেস্টুরেন্ট, তারপরেই কিছুটা দূরেই আমাদের বাড়ি। তো এই রেস্টু এই জায়গাটা তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করো। তারপরে চলে এসেছিলাম একটু smart bazar এ, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। তো ওর পাপা এখানে রীতিমতো জিনিস খুঁজতে ব্যস্ত, আর আমি ওকে নিয়ে, আর ও সমানে মাম্মাম মাম্মাম করছিল, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর অনেক দিন পরে ব্লগ দিলাম, কেউ ভুলে গেছে হয়তো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।